পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 40 কৃষক প্রাণ হারিয়েছেন। নিহতরা সবাই চাঁদ হ্রদ এলাকায় চাষাবাদে নিয়োজিত ছিলেন। হামলাটি চালিয়েছে জঙ্গি গোষ্ঠী আইএসআইএল এর সঙ্গে সম্পর্কিত যোদ্ধারা। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় বোর্নো প্রদেশে এই হামলার ঘটনা ঘটে। প্রাদেশিক তথ্য কমিশনার ওসমান টার জানান, হামলাকারীরা চাঁদ হ্রদের তীরে কৃষকদের আটক করে গুলি চালিয়ে হত্যা করে। প্রদেশটির গভর্নর বাবাগানা ওমারা জুলুম জানান, বোকো হারাম এবং আইএসডব্লিউএপি এর যোদ্ধারা এই হামলার পেছনে থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। গভর্নর নিরাপত্তা জোরদারের পাশাপাশি বেসামরিক নাগরিকদের নির্ধারিত নিরাপদ এলাকায় থাকার আহ্বান জানিয়েছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, হামলার শিকার কিছু কিছু মানুষ পালিয়ে বেঁচেছেন এবং তাদের খুঁজে বের করতে কাজ চলছে। একই সঙ্গে বিদ্রোহী যোদ্ধাদের চিহ্নিত করে তাদের নির্মূল করতে সৈন্যদের নির্দেশ দেওয়া হয়েছে। বোকো হারাম 2009 সালে পশ্চিমা শিক্ষার বিরোধিতা এবং তাদের নিজস্ব ইসলামী আইন বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কার্যক্রম শুরু করে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সংঘাতের কারণে 35,000-এরও বেশি বেসামরিক লোক নিহত এবং 20 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। চাঁদ হ্রদ অঞ্চলটি নাইজেরিয়া, নাইজার, ক্যামেরুন এবং চাঁদের মধ্যবর্তী এলাকায় অবস্থিত, যা বোকো হারাম ও আইএসডব্লিউএপি এর জন্য আক্রমণের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়।